বাংলাদেশে গণহত্যা ও সাংবাদিক হত্যার প্রতিবাদে সাংবাদিক ইউনিয়নের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সাধারণ সম্পাদক জনাব খুরশেদ আলম, সাবেক সভাপতি সমাবেশে বক্তব্য রাখবেন।
সারা দেশে সকল সাংবাদিক হত্যার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সমাবেশ করেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন।
সাংবাদিক ইউনিয়নের এই চলমান আন্দোলনে আমি আহ্বান জানিয়ে ধন্যবাদ।
এছাড়াও ডিইউজে সাংগঠনিক সম্পাদক সায়েদ খানকে অন্যায়ভাবে গ্রেফতারের প্রতিবাদে এবং অবিলম্বে মুক্তির দাবিতে হত্যাকারীদের বিচার ও সরকার পতনের দাবি করেন।
আমরা আজকে আমাদের চারজন সাংবাদিককে হত্যা করা হয়েছে, শত শত মানুষকে হত্যা করা হয়েছে, শত শত মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কালকে দুজনকে হত্যা করা হয়েছে। এই হত্যা রাজনীতি করার জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। এই হত্যা রাজনীতি করার জন্য, একদিনও ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এখানে আমরা আসি নাই বন্ধুগণ। আমরা এসেছি এই হত্যার বিচার করবো, স্বৈরাচারের পতন ঘটিয়ে তারপরে ইনশাল্লাহ বিচার বিদায় হবো। বন্ধুগণ, আপনি কথায় কথায় আপনার স্বজন হারানোর কথা বলেন। আপনার স্বজনকে কে হত্যা করছে এই দেশে? আপনার Awami League হত্যা করছে, মুক্তিযোদ্ধা হত্যা করছে।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি ও বর্তমান সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় প্রেস ক্লাব থেকে কামাল হোসেনের ক্যামেরায় রিপোর্ট করেছেন Sumon Sheikh, N N T V, Dhaka.